Hello viewers, welcome back to my channel. আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল এবং আমার পেজে। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব সেফ থ্রি মেডিসিন নিয়ে। আপনারা সবাই কম বেশি সেফ থ্রি ওষুধের নাম শুনেছেন, কিন্তু অনেকেই হয়তো বা জানেন না এই সেফ থ্রি সিরাপটি কোন সময়ে এবং কোন কোন কারণে খাওয়ানো যেতে পারে এবং কি পরিমাণে খাওয়ানো যেতে পারে। আর অনেকে এটিও জানেন না যে এটি কিভাবে প্রস্তুত করতে হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব কিভাবে আপনারা এই অ্যান্টিবায়োটিক ওষুধ প্রস্তুত করবেন, কোন কোন কারণে আপনার শিশুকে খাওয়াবেন এবং কি পরিমাণ খাওয়াবেন। ভিডিওটি যদি ভালো লাগে বা প্রয়োজন হয় তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। সেফ থ্রি স্কয়ার কোম্পানির একটি পণ্য, এর মধ্যে রয়েছে সেফিক্সিম। এটি একটি পাউডার সিরাপ, এর ভিতরে পাউডার রয়েছে। এখন আমি আপনাদের জানাবো Cef three thirty milli syrup আপনারা কিভাবে প্রস্তুত করবেন। এই সিরাপটি প্রস্তুতের জন্য প্রথমে আপনাকে পানিকে গরম করে ফুটিয়ে নিতে হবে। এরপর পানিকে স্বাভাবিক মাত্রায় এনে একটি কাপের সাহায্যে বিশ মিলি পরিমাণ পানি নিয়ে সেফ থ্রি এর বোতল রয়েছে তার মধ্যে যোগ করে ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ঝাঁকিয়ে সেফ থ্রি সিরাপটি প্রস্তুত করতে হবে। সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ওষুধটি প্রস্তুত করতে হবে। এখন আপনাদের জানাবো কোন কোন কারণে বা কোন কোন সময়ে আপনারা বাচ্চাদের এই সেফ থ্রি সিরাপটি খাওয়াবেন। যদি আপনার শিশুর ঘন ঘন জ্বর ওঠে, অর্থাৎ শিশুকে নাপা বা এই সিরাপ যতক্ষণ খাওয়ানো হয় ততক্ষণ জ্বর তার ঠিক থাকে, এভাবে যদি চার থেকে পাঁচ দিন অতিবাহিত হয় তখন আপনারা বাচ্চাদের এই সেফ থ্রি অ্যান্টিবায়োটিক খাওয়াতে পারেন। এছাড়াও আপনার বাচ্চার জ্বর যদি একশো দুই ডিগ্রি এর বেশি হয় তাহলেও আপনি আপনার বাচ্চাকে এই সেফ থ্রি অ্যান্টিবায়োটিকটি খাওয়াতে পারবেন। এবার আপনাদের জানিয়ে দিই কীভাবে আপনার বাচ্চাকে সেফ থ্রি অ্যান্টিবায়োটিকটি খাওয়াবেন। যদি আপনার শিশুর বয়স ছয় মাস থেকে এগারো মাস এর মধ্যে হয়ে থাকে তাহলে আপনার শিশুকে দুই এম এল করে দিনে দুইবার খাওয়াবেন, সকালে এবং রাতে। এবং শিশুর বয়স যদি এক থেকে চার বছর এর মধ্যে হয় তাহলে শিশুকে সেফ থ্রি সিরাপটি আড়াই মিলি করে সকালে ও রাতে খাওয়াবেন। আর যদি আপনার শিশুর বয়স পাঁচ থেকে দশ বছরের এর মধ্যে হয়ে থাকে তাহলে তাকে সেফ থ্রি সিরাপটি এক চা চামচ করে দিনে দুইবার খাওয়াতে পারেন। এবং আপনার শিশুর বয়স যদি এগারো থেকে তেরো বছরের মধ্যে হয়ে থাকে তাহলে তাকে সেফ থ্রি সিরাপটি দেড় চামচ করে খাওয়াবেন সকালে ও রাতে। খেয়াল রাখতে হবে এই মেডিসিনটি কিন্তু ফুল সাত দিন খাওয়াতে হবে। এটি হচ্ছে একটি কোর্স, আপনাকে কোর্স অবশ্যই সম্পূর্ণ করতে হবে। যদি মেডিসিনটি খাওয়ার দুই দিন পর বাচ্চার জ্বর সেরে যায় তারপরেও অ্যান্টিবায়োটিকটি সাত দিন খাওয়াতে হবে। সেই সাথে আপনাদের এটিও জানিয়ে দিই, বাচ্চার শরীরে যতদিন জ্বর থাকবে এই অ্যান্টিবায়োটিক এর সাথে বাচ্চাকে অবশ্যই নাপা বা এইচ সিরাপ খাওয়াতে হবে। এর মধ্যে যদি জ্বর বন্ধ হয়ে যায় তাহলে নাপা বা এইচ সিরাপ খাওয়ানো বন্ধ করে দিতে হবে, কিন্তু অ্যান্টিবায়োটিকটি সাত দিন পর্যন্ত অবশ্যই খাওয়াতে হবে।
সেফ থ্রি অ্যান্টিবায়োটিকটির সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া। সেফ থ্রি অ্যান্টিবায়োটিকটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটি শরীরের সাথে সুসহনীয়। কিন্তু কেউ যদি পরিমাণের চেয়ে বেশি মেডিসিন খেয়ে ফেলে তাহলে সেক্ষেত্রে হয়তো পেট ব্যথা হতে পারে, ডায়রিয়া হতে পারে, বমি বমি ভাব হতে পারে, আর কিছু কিছু ক্ষেত্রে অ্যালার্জিও দেখা দিতে পারে। সেফ থ্রি সিরাপটি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। আমার এই ভিডিওটি শুধু আপনাদের বোঝানোর সুবিধার্থে, কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের মাঝে সেফ থ্রি সিরাপের কাজ কি, এর উপকারিতা কি, এই সিরাপটি বাচ্চাদের কেন খাওয়াবেন এ প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। যে কোনো ধরনের ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই ওষুধ উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। আর আমি ওষুধ সম্পর্কে তথ্যমূলক ভিডিও বানিয়ে থাকি। ওষুধ সম্পর্কে তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, সকল ধরনের ওষুধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে। আল্লাহ হাফেজ।